1 2 3। শাবাশ শাবাশ। মরিলাম প্রেমের জ্বালায়, বাতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়, বাতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক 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 ভালো আছি। তো আজকে দেখেন সুন্দরভাবে আমাদের বিটল নানা আমাদের কোট দিয়ে দিয়েছে, আমি যেমন ভাবে বলছি সেমন ভাবে দিছে। আসলে আজকে একটা ভিন্ন খেলা একদমই। আমাদের শিল্পী আছে দেখেন রনি ভাইয়া, বিথি আপু, আশা আপু, রিয়া আপু, আমাদের মনিরুল ভাইয়া নতুন প্রতিভা, মানিক ভাই আর আমি। তো সুপ্রিয় দর্শক, আমরা বেশি দেরি না করে আগে খেলাটা বুঝিয়ে দেয়। হ্যাঁ না তোমরা বুঝছো?
বুঝছি, আপনি খেলেন, আপনার খেলার টেনশন করবেন।
সবাই বুঝছো? না না না, তোমরা বুঝছো নাকি সবাই?
হ্যাঁ,
তো সর্বপ্রথম সুপ্রিয় দর্শক, না না না
প্রথম খেলবে আমরা চাই আপনি খেলেন, আমাদের বুঝাই দেন খেলায়।
খেলো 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 বাসা ধন খেলো।
না খেললে আপনারই প্রথমে লাগবে, প্রথমে খেলা লাগবে। অ্যাকশন দেবো
না না, আগে আমি রেডি হই, আমি জানতো
কয়েক সেকেন্ড না ভাই,
অ্যাকশন দেন।
অ্যাকশন
তাহলে হবে, তাহলে হবে, তাহলে হবে, তাহলে হবে নাকি? ও গান
9 সেকেন্ড।
9 সেকেন্ড।
গান
কিন্তু কিন্তু একটা অবজেকশন আছে আমারে কব, আমার একটা অবজেকশন আছে।
কি
উনি অ্যানথেন লাভ দিয়ে ডাইরেক্ট অনে চলে গেছে, এই কোর্টে আসা লাগবে, এই কোর্টে আসা লাগবে উনির নিয়মে, উনির নিয়মে এই কোর্ট।
আরে আপা, আমি এনেই আইছি, এমনি লাভ দিয়েছি, অনেক গেছি রে বাবা।
না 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 ভাই, আপনি ভিডিও দেখেন, আমরা অবজেকশন, অবজেকশন your honour.
আমি কয় সেকেন্ডে? 10 সেকেন্ডে। এবার কিটা? আশা আপু।
ভাইয়া খেলো, চিল্লে না।
আপু খেলো,
অ্যাকশন কি দেবো?
রেডি?
অ্যাকশন।
হাত দিয়ে ঠিক করো না দিন, টাইম কিন্তু চলে যাচ্ছে আপু।
টাইম গেলে আমার কিছু করার নাই, আমার বল চলে যাচ্ছে তো।
কোনে কোনে
না তো টাইম চলে যাচ্ছে, তোমার মন চাইলে তুমি যতক্ষণ পারো ঠিক করো।
কোনে গেছে বল বল কো।
সবচেয়ে কম টাইম আসবে বলতে
ওই কোনে আসলো? সাবাস, এটাতে এন একবার ওনে। সাবাস,
জুতা খুললে কম 24 সেকেন্ড।
24 সেকেন্ড আপু। এবার যাবে হচ্ছে আমাদের মনিরুল। রিয়া টাইম ধর, টাইম ধর, রিয়া টাইম ধর।
ওরে নীলি দরিয়া
মনিরুল শেষ পিস লেখাইছে। এবার বিথি। না গান লাভ।
এই তোমরা গান ধরো, গান ধরো, তোমরা গান ধরো।
হ্যাঁ
আমরা গান
টাইম ধর। ওরে নীল আমায় দিলে দে। আচ্ছা কৃষ্ণ করলে, কৃষ্ণ করলে লীলা খেলায় আমরা করলে দিলা রে, কৃষ্ণ করলে লীলা খেলায় আমরা করলে দিলা রে, কালারে মন দিলেই ভালা মনে জ্বালা রে, কালারে মন দিলেই ভালা না দিলে জ্বালা, ও কালারে।
সুদা সাদা মিলায়
রিয়া এবার খেলবে রিয়া, যার কথা না বললেই নয়। হাতে ঠিক করলে, হাতে ঠিক করলে। রেডি? তুই রেডি হলে, তুই রেডি হলে। রেডি? 1 2 3। পাও দিয়ে ঠিক করলি পারো।
কেন? আমি এখানে তো পাওয়া লাগবে কোনে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এনে বল ফেলা লোকে, এনে ফেলাইছেন, এনে আসছেন।
কি করে এইখানে? আমি তো জানি, আমি তো জানি এইখান থেকে আসার পরে বল আর কেন জানি কেন
তাহলে আবার খেলেন, আমি তো খেললেন দেখলেন না। খেলেন আবার খেলেন, খেলেন আবার খেলেন।
আবার খেলে পারলি
জানি না আমি সিরিয়াস।
আগেরটা কাট, আচ্ছা খেলেন, খেলেন।
অন্য চলে আসবে, এই কোটে চলে আসবে।
এখান ওখান থেকে লাভ দিয়ে ওখানে চলে যায়।
যা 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 যা, এই করতে ওই করে যা,
না না না, প্রথম থেকে খেলবে, ওই পুরো একটু কাট, রিয়ার টুক খালি।
এইখানে এসে বল ফেলান লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাতে এনে এসে ফেলা দিবে, এনে এসে আগে বললেও সমস্যা হয়, কিন্তু লাভ দিয়ে এনে আসা লাগে।
ওই করে
আবার খেলবি, আবার খেলবি, আরে পাগল, আবার খেলবি। ও খেলো, প্রথম টাইম প্রথম কি করো। হ্যাঁ, ওই ফুটো একটু কাটিয়ে দিয়ে।
তাহলে আমার
রেডি? 1 1 2 3। সাবাস সাবাস।
এবার কত সেকেন্ড কার কার সেভাবে গান দিয়ে দাও।
সুপ্রিয় দর্শক, আমাদের এবার আমাদের খেলায় বিজয়ী হয়েছে আমাদের রিয়া মনি, সেকেন্ড হয়েছে আমি। তো এবার রিয়া, আপনি যেহেতু বিজয় হয়েছেন, আমরা চাই আপনি পরে গান গান, আমরা এটাই চাই। প্রথম বিথি গাবি, বিথি যা
আমি গানই গাবো না, আমি শুনবো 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 না,
ধরে ধরে সব ধরে।
ধরে। হ্যাঁ,
শুনবো আমি।
এক নজর না নেও
আগা আগা আমি মনে করি
নয়ন ভাই প্রবলেম করতেছে কিন্তু
নেও নেও।
এই তো যদি আইসে সত্যি গায়ে লাগে তাহলে তো বাঁচবি নি কেউ, তোমার কি খবর থাকবি
এ সাওয়াল পাল
এ ভাই
নি?
ওবা করে খেলা লাগবে কে?
যতই তো গিরাম হয় কেন কিছু হলে
আমরা করে উড়িয়ে আসিনি, না হলে কবে ভাই আসো না।
ওই পালি গুলি দাঁড়াও, ওই পালি গুলি দাঁড়াও, ওই পালি মারো।
পারে তখন কি হবে নি? লাগলে পারে তোমার বাপ মারা ই দেওয়া লাগবে নি জরিমানা। এসব চাল ফাল
এ ভাই, আরে
আচ্ছা আচ্ছা, গান দাও।
বেয়াদব।
ভাই ওই পালি দাঁড়াও, এই পালিতে মারো। হ্যাঁ এই পালিতে মারো।
গরমের দিন তাও খেলা লাগে
ভালো করে বলে সবাই শোনে।
না, মানে তাও ই খায় কারেন্ট দিন আসে না বল দিন, তারপরে দেখবো না কি রাম খেলে বল খেলি
হ্যাঁ না
না না, শুরু করে দাও, গান শুরু করে দাও,
এ উত্তরে চলে যাইছে, উত্তরে চলে যাইছে।
এবার হয়
গান শুরু করে দাও।
টাইট করো।
এই ক্যামেরা অন আছে, শুরু করে দাও।
না না চুপ কর, নাই নাকি
অ্যাকশন।
এক নজর না দেখিলে বন্ধু
দিবি নি।
দুনিয়ায় আন্ধার
হয়,
পাশে তোমায় না পাইলে
পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
ও তুমি বিনা বাঁচি না।
ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
বাহ, এবার মনিরুল যাও
তুমি লাইসেন্স গান গাবে, লাইসেন্স
যাও ওটা তাড়াতাড়ি।
আমার ময়না টিয়া আগুন মাসে
ও মা, নাচতে কেমন এখানে?
না এখানে লাভ
ধান কাটিয়া কর্ম তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগুন মাসে ধান কাটিয়া কর্ম তোমায় বিয়া।
ধান তোলে আহর তুমি মান হইল না সোনা শোনো প্রাণের পিয়া, তুমি মান হইল না ও সোনা শোনো প্রাণের পিয়া।
না ও সোনা আগুন মাসে ধান কাটিয়া কর্ম তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগুন মাসে ধান কাটিয়া কর্ম তোমায় বিয়া। আলতা দেব চুরি দিমু দিমু গলার শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো তুমি আইও আমার বাড়ি।
আলতা সোনু পাউডার দিমু হাতের চুরি, লাল পাহাড়ে গিয়া গো দুইজন করমু ঘোড়া ঘুরি।
আমি খালি গান রাখানো ও 10 মিনিট রেস্ট করলি এক কেটে থামা দেয় না।
হাইরে মির খাই সরকাই মিষ্টি খাইমু সাতক বাজারে গিয়া, হাইরে মির খাই সরকাই মিষ্টি খাইমু সাতক বাজারে গিয়া।
আগুন মাসে ধান কাটিয়া কর্ম তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগুন মাসে
বাহ সাবাস, দিছি গাইছো তো। আচ্ছা আপু, আপু
কি ছিলে
এবার আমি
জি আপু, আপু
আমার
আমায় এবার আমি
না না আপু গাই
ও মনা ও বাবু ও লাফার শোনো না, তুমি প্রাণ তুমি তোমায় ছাড়া বাঁচবো না।
হবে না, অ্যাকশন দেনি। Camera rolling,
ভাবি,
আমার
অ্যাকশন।
ভাবি বাবু
লেন। ও মনা ও বাবু ও লাফার শোনো না, জান তুমি প্রাণ তুমি তোমায় ছাড়া বাঁচবো না। ও মনা ও বাবু ও লাফার শোনো না, জান তুমি প্রাণ তুমি তোমায় ছাড়া বাঁচবো না। চরণে পড়বো আমি ওগো আমার জানের স্বামী, চরণে পড়বো আমি ওগো আমার জানের স্বামী, ভুল বোঝামান করো না। ও আমার ডার্লিং
ও আমার ডার্লিং,
আমায় ছাড়া চইলা যাইও না।
না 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 না,
ও আমার স্বামী আমি তোমার রানী, আমারে ভুল বুঝো না।
ও আমার darling,
This is my warning, আমারে চইলা যাইও না।
darling,
ও আমার স্বামী আমি তোমার রানী, আমি ছাড়া ভুল বুঝো না।
বলি না আরেকটা কলি না, আমি তোমার নানি হলো
ও আমার ডার্লিং, this is my warning, আমি চাইরা চইলা যাইও না।
পাগলা
ও আমার স্বামী আমি তোমার রানী, আমারে ভুল বুঝো।
thanks thanks, সে বুঝলাম তো আমরা।
রিয়া
রিয়া রিয়া
অত হয় না, ও ফার্স্ট হয়েছে।
বিপ্লব ড্যান্স হবে কিন্তু দুইবার সেই।
বল দিয়ে নাই যে গান কর।
এই জীবনে সুখ হইল না, আমি মরিলাম প্রেমের জ্বালায়। হায়রে এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। বাসতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। বাসতলাতে শান্তি আছে গাছতলায়। ওরে এই জীবনে সুখ হইল না, আমি মরিলাম প্রেমের জ্বালায়। হায়রে এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। বাসতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। গাছতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়।
ওরে তুমি আমার সাত রাজার ধন মানিক রতন, তোমারে সপে দিয়াছি জীবন আর যৌবন। আরে তুমি আমার সাত রাজার ধন মানিক রতন, তোমারে সপে দিয়াছি জীবন আর যৌবন। কখনো হয় না এমন, কখনো হয় না এমন, কাদায় না যায়। আমি তোমার প্রেম পিপাসী চরণে রাখিও, আমার সারিয়া না যাইও রে বন্ধু, ভুলিয়া না রইও। ও আমি তোমার প্রেম পিপাসী চরণে রাখিও, আমি তোমার প্রেম পিপাসী চরণে রাখিও।
বাবা। তো সুপ্রিয় দর্শক, আমাদের খেলাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের বিজয়ী রিয়া, রিয়ার জন্য সবাই তালি, আর একটা তালি, তারপর একটা তালি। তো সবাই রিয়ার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলগুলোর জন্য দোয়া করবেন, যেন চ্যানেলের পাশে থাকলে আমরা আমাদের চ্যানেল মালিকগুলো নতুন নতুন ভিডিও আপনাদের দিতে পারে, নতুন নতুন বিনোদন দিতে পারে। তো আজকের মতো এখানে বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিও তো নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।